মদিনার বুলবুল নবী রাসূলুল্লাহ, পাঠালেন খুশি হয়ে নিজে মাবুদ আল্লাহ। বলে মদিনার বুলবুল পাঠালেন খুশি হয়ে নিজে মাবুদ আল্লাহ। মদিনার বুলবুল পাঠালেন খুশি হয় নিজে মাবুদ আল্লাহ। নবুয়ত পে নবী দাওয়াতে মশগুল, তায়েফের ময়দানে গাহিতেছেন বুলবুল। বলো সবে সঈমানে মুখে ইল্লাল্লাহ, পাঠালেন খুশি হয় নিজে মাবুদ আল্লাহ। মদিনার বুলবুল সবাই পাঠালেন খুশি হয় নিজে মাবুদ আল্লাহ। বলে মদিনার বুলবুল পাঠালেন খুশি হয় নিজে মাবুদ আল্লাহ। ওয়াহদাত বাণী শুনে খেপিল তায়েফ গো, নবীকে পাথর মেরে জাহির করিল খুন। মারে পাথর নাকে মুখে না মানিয়া আল্লাহ, কি পারি বেশি মারিতে করিয়া যে পাল্লা। বলে মদিনার বুলবুল পাঠালেন খুশি হয়ে আল্লাহ। মদিনার বুলবুল লা পাঠালেন খুশি হয়ে নিজে মাবুদ আল্লাহ। নবুয়ত পে নবী দাওয়াতে মশগুল, তায়েফের ময়দানে গাহিতেছেন বুলবুল। বলো সবে সঈমানে মুখে ইল্লাল্লাহ, পাঠালেন খুশি হয়ে আল্লাহ, পাঠালেন খুশি হয়ে ফেরেশতারা ডেকে বলে ওগো নবী সরোয়ার, হুকুম পাইলে দিব তায়েফে চাপা পাহাড়, নিষেধ করিয়া নবী কেঁদে বলে বারে বার, তোদেরকে মারিলে ভবে কে বলিবে আল্লাহ, পাঠালেন খুশি হয়ে
নিজে মাবুদ
মদিনার বুলবুল
নামে রাসূল
আল্লাহ, পাঠালেন খুশি হয়ে মাবুদ আল্লাহ।
নিজে
মারহাবা বলেন না।
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। কিরে আর কিছু কইতি না?
মাওলানা সুলাইমান গাজী আল কাদেরী সাহেব।
আলহামদুলিল্লাহ বলে, আরো জোরে বলেন। আপনাদের একটু ফিলিংস আসছে না স্পেশাল? যদি এই কথাটা যদি না বলতাম আপনারা হাসতেন? খুলে হাসবেন, হার্ট ভালো থাকবে, মন ভালো থাকবে। বেশি বেশি করে নবীর সাথে প্রেমের ডুরি লাগাবেন, আপনি প্রেমিক হয়ে কবরে যাবেন। জানেন নবীর আদর্শকে লালন করলে একজন মানুষের জীবন কত সুন্দর হয়। আমি হযরত বেলালের জীবন থেকে একটা এক্সাম্পল দিব, যেহেতু তার একটা অনুরোধ আছে হযরত বেলালকে নিয়ে একটা আলোচনা করা, তারপর আমি পুনরায় আবার আমি রাসূলের কাছে যাব। বন্ধুরে আমার, আমার নবী যখন মেরাজে গিয়েছিলেন তখনও পর্যন্ত হযরত বেলাল সশরীরে পৃথিবীতে জিন্দা। কি আমার নবী তখনও, আমার নবী যখন মেরাজে, কোথায়? নবীকে ভালোবাসবেন তার মানে হলো রাসূলের আদর্শকে লালন করা, ঠিক কিনা বলেন? অন্তরে ধারণ করে বাস্তব জীবনে বাস্তবায়ন করা। হযরত বেলাল আমার নবী যখন বন্ধু জান্নাতের দিকে কদমটা বাড়িয়ে দিলেন, জান্নাতের দিকে কদম মোবারক বাড়িয়ে দিয়ে আমার নবী দেখতে পাইলেন, ও বন্ধু, জান্নাতের মধ্যে কদমের ছাপ দেখা যায়। কি দেখা যায়? ঢুকেছেন কে? আপনার আমার প্রাণের নবী। কিন্তু আমার নবী জান্নাতের মধ্যে কদম দিয়ে দেখতে পাইলেন আরেকটা কদমের ছাপ। আমার নবীজি নজর দিয়ে চাইয়া দেখলেন এই কদমের ছাপটা কার রে? আমার নবী চাইয়া দেখলেন এই কদমের ছাপ হলো হযরত বেলালের। আমার নবীজি মেরাজ শেষ করে আসলেন পৃথিবীর বুকে। এবার বেলালকে ডাকলেন, বেলাল তোমার জীবনে কি এমন আমল করেছো রে বেলাল? আমি নবী জান্নাতের মধ্যে কদম দিয়ে দেখতে পাইলাম তোমার কদমের ছাপ জান্নাতে দেখা যায় রে বেলাল। এবার বেলাল দেখি দেখি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার জীবনের সবচেয়ে বড় কর্ম ছিল পবিত্রতা।
আরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আরে আরে জোরে। হাদিস শরীফের মধ্যে এসেছে, লা তুকবালু সালাতুম বিগাইরি তুহুর ওয়া লা সাদাকাতিন মিন গরর। পবিত্রতা ছাড়া ইবাদত কবুল হয় না, হালাল টাকা ছাড়া দান কবুল হয় না। এখন তো সুদের টাকা হুজুর বেশি মসজিদে দেয়, আর বেশি টাকা দিলেই এলাকার মানুষ এত বোকা, সুদ করে নিয়ে বানায় সভাপতি। এটার চেহারা দেখতে লাগে ভূত পেতনির মতো, কারণ যার সিনায় প্রেম নাই তার চেহারা কখনো নুরানি হয় না। যার সিনায় আছে নবীর প্রেম, সেই নামের গুণে উজ্জ্বল তার মুখশ্রী। এটা ঠিক মতো নামাজ পড়ে না। ওই যে একটা আমি একটা গাই, আপনারা জানেন, এটা আপনারা অনেক মনে শুনছেন, মসজিদে পড়লে আজান সবার আগে যায়, নামাজ শেষে বাইরে এসে সুদের টাকা খায়। এরকম মুসল্লি আছে না? আজকে মসজিদগুলো নোংরা হয়ে গেছে। হক্কানি কোনো আলেম মসজিদের মিম্বরে দাঁড়িয়ে সত্য কথা বলতে পারে না, শুধুমাত্র একটা কারণ, নবীর দুশমন দিয়ে মসজিদকে কি করে দিয়েছে? ফিল আপ করে দিয়েছে। এটাই হলো গজব। যখন আপনি মানেন বা না মানেন, যখন একটা মানুষের বাক স্বাধীনতা থাকবে না, তখনই কিন্তু সেই এলাকায় নেমে আসবে গজব। কথা কি বুঝে আসছে আমার? বন্ধুরে আমার, আমি আপনাদেরকে একটুখানি বোঝাবো। আমরা তো নবীর উম্মত দাবি করি, এই উম্মত দাবি দিয়ে কখনোই আমরা সফল হতে পারবো না। তার অন্যতম এক্সাম্পল প্রমাণ হলো বন্ধু, আমি আপনাদেরকে একটুখানি দিব। নবীর সাথে প্রেম করতে হয় কেমন ভাবে? মক্কায় গেলে কবুতর দেখেননি? দেখেন না? মক্কায় গেলে কবুতর দেখবেন, সুন্দর সুন্দর মায়াবী কবুতর। এই কবুতরগুলো বংশ আজ পর্যন্ত মক্কা পর্যন্ত আরব পর্যন্ত পৌঁছে গেল। এই কবুতরগুলো কে রে, কোত্থেকে আসলো, কি এদের বংশ পরিচয় আপনারা জানেন না। আমার নবী যখন হিজরতের রজনীতে আমার নবীজি সরু গুহার মধ্যে প্রবেশ করেছিল, এই প্রবেশমুখী কবুতর বাসা বনেছিল, তাৎক্ষণিকভাবে ডিম পেড়েছিল, আর ডিম পেড়ে ডিম তা দিতে দেখেছিল। বন্ধু, ও বন্ধু, এই কবুতরের বংশধর হলো এখন পবিত্র ভূমিতে যেই কবুতরগুলো আছে, জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। ও বন্ধু, কবুতরগুলো নবীর এত বেশি গভীর প্রেমিক ছিল রে। ও বন্ধু, নবীর দুশমনের আবু জাহেল, উতবা, শাইবা, বন্ধু আবু সুফিয়ান সহ নবীজি নবীজিকে বন্ধু নবীজিকে ধরার জন্য, নবীজিকে হত্যা করার জন্য একশত ওট পর্যন্ত বন্ধু ঘোষণা করলো, নবী মুহাম্মদের ঠিকানা যে দিতে পারবে তাকে একশত ওট গিফট করা হবে। বন্ধু, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কবুতরের সিনায় নবীর প্রেম ঢুকিয়ে দিল। মাকড়সা বন্ধু এই গুহার মুখের মধ্যে জাল কি আপনারা দেখবেন, মানুষের ঘরের আঙিনায় কিন্তু জাল বুনে বুনে ঘরের পরিবেশটাকে একটু বেশি দিন থাকলে একটু পরিত্যক্ত ঘর বানিয়ে ফেলে। কিন্তু দেখবেন, আমি দেখিনি কখনো কোনো মানুষ নিজের হাতে ধরে কোনো মাকড়সাকে মারতে।
আপনারা দেখছেন, আমি এখনো পর্যন্ত দেখিনি ঘরের পরিবেশটা পরিষ্কার করার জন্য মাকড়সার জালটাকে বন্ধ আউট করা হয়, কিন্তু মাকড়সাকে কখনোই কেউ মারে না। কারণ মাকড়সার হৃদয়ে ছিল নবীর প্রেম, অবর্ণনীয় প্রেম। আমার নবী গুহায় ঢুকতে দেরি রে, তখন এই মাকড়সা সুন্দর করে জাল বুনে দিল। নবীর দুশমন ওই গুহার সামনে ঘোরাঘুরি করছে রে। আবু বকরও সেই শব্দ শুনতে পায়, আমার নবীও সেই শব্দ শুনতে পায়। বন্ধু, শব্দ শুনতে পাওয়ার পরেও তারা বিচলিত হয়নি, কিন্তু তাদের এই সমস্ত কৌশলটাকে অপকৌশল হিসাবে রূপান্তরিত করেছে আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট মাকড়সার সিনায় নবীর প্রেম ঢুকিয়ে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু মহব্বতে বলেন সুবহানাল্লাহ। আপনারা সবাই জানেন বন্ধুরি আমার, ক কি ক ক কি কইতেছিস ক? হ্যাঁ,
একটু বেশ পরিবেশ দিতেছে।
ও এইয়া করবো আমি, টেনশন হইবে না, যা। প্রধান আজকের মাহফিলের যিনি প্রধান আলোচক তিনি জসিমউদ্দিন মুজাহিদি ভাই, তিনি চলে আসছেন। উনি কইছে আর একটু বাড়াই আলোচনা করতে, অসুবিধা নাই, এটা একেবারে ভেরি নাথিং, কারণ এই জায়গাটা আমার সবচেয়ে পছন্দ। আমি পৃথিবীতে শুধু বেঁচে থাকতে চাই এই জায়গাটার জন্য। আমি প্রতিনিয়ত আল্লাহর কাছে শুধু দরখাস্ত একটাই করে, আল্লাহ আমার জীবনে যত ভালো লাগার জায়গা আছে, ভালোবাসার জায়গা আছে, তার মধ্যে জীবনের শ্রেষ্ঠ ভালোবাসার জায়গা হলো আমার এই জায়গাটা। জোরে জোরে করেন না সুবহানাল্লাহ। আমি শুধু পৃথিবীতে অনেক লম্বা হায়াত আল্লাহর কাছে কামনা করে শুধু এই জায়গাটাতে বসে বসে গোটা পৃথিবীতে দিনের দাওয়াত পৌঁছে দেব। আপনারা জানেন না, আমেরিকা বলেন, লন্ডন বলেন, ফ্রান্স বলেন, ইটালি বলেন, ইউরোপ থেকে মধ্যপ্রাচ্য, এশিয়া পর্যন্ত এমন কোন দেশ নাই যে সেই দেশ থেকে আমার কাছে কল আসে না। কত পরিবারে যে আমি গুনাহগারের আলোচনা থেকে নবীর প্রেম ঢুকেছে কল্পনা করতে পারবেন না। আমি সত্যিকার অর্থে আপনাদের মন জয় করার জন্য আসিনি, সত্যিকারে আপনাদের সিনায় নবীর প্রেমটাকে টেকসই করে বসিয়ে দেওয়ার জন্য আসছি। কারণ আপনি যখন নবীর প্রেমটাকে পাত্রের মধ্যে রাখবেন, সেই প্রেমের দিকে নজর দিয়ে দেখবেন সেখানে আল্লাহ যুক্ত আছে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, আরে জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আমি আপনাদেরকে বন্ধু খবরটা দেই, যুবক বন্ধু তোমরা একটু কানটা খুলে শোনো। বিশেষ করে যুবকদেরকে মিন করে বলছি বন্ধু, যেহেতু হিজরতের রাত্রের ছোট্ট একটু জায়গা নিয়ে, ইমোশনাল জায়গা নিয়ে কথা বলছি বন্ধু। আবু বকর সিদ্দিক যখন আমার নবীজি এমনি করে যখন মাথা মোবারক রেখে বন্ধু নবীজি ঘুমিয়ে গেল, আমার দিকে তাকান, you listening my lecture very attentively. আবারও বলছি, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। Stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে, প্লিজ স্টপ।
বন্ধুরে আমার, আপনারা সবাই জানেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে সাপে সবল মেরেছিল। জানেন তো সবাই, জানেন না? পৃথিবীর কোন মুসলমান, পৃথিবীর কোন মুসলমান নাই, নামাজি হোক বেনামাজি হোক, সুদখোর হোক ঘুষখোর হোক, সিটার হোক বাটপার হোক, যাই হোক না কেন, এই কালচারগুলো তাদের জানা আছে। প্রত্যক্ষ হোক আর পরোক্ষ হোক, মোটামুটি যদি দুই চারজন না জানে ম্যাক্সিমামই জানে বন্ধু। এটা কমন একটা আবু বকরের প্রেমের নিদর্শন বন্ধু। এখানে সবচেয়ে বড় মজার খবর, সবগুলো গর্ত বন্ধ, জামা ছিঁড়ে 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 তিনি ফিল আপ করে দিলেন। একটা গর্ত ফিল আপ করার মতো কোনো ধরনের কোনো যন্ত্র ছিল না। আবু বকর একদিক দিয়ে আমার নবীজি ঘুমিয়ে গেল রে, আরেক দিক দিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা পাটা ওই গর্তের দিকে পাটা বন্ধ দিয়ে পায়ের মুখটা ফিল আপ করে দিল। ফিল আপ করতে দেরি রে, ওই সাপ আবু বকরকে সবল মারতে দেরি করলো না। রহস্য কি রে ও বন্ধু, সাপটা কি আবু বকরকে চিনল না? নবীর সঙ্গীকে কি চিনে নাই? নবীজির প্রিয় সাহাবীকে কি চিনে নাই? তিনি যে নবীজির সঙ্গী, আমার নবী বলেছে কাল হাসরের দিন আমি নবী যখন উঠব রে তোমরা দেখতে পাবা, আমি আবু বকর ওমরকে দুজনকে সঙ্গে নিয়ে উঠব। সে আবু বকর কি কি সাপ চিনে না? অবশ্যই চিনেছে। ও বন্ধু, তার কারণটা কি? আবু বকরের পায়ে সবল মারার মানে হলো আবু বকরকে বিষাক্ত করা নয়, আবু বকরকে মারা নয়। ও বন্ধু, তার কারণ হলো সাপের মুখ বরাবর যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্দিক আকবরের পা যখন লাগিয়ে বন্ধু গর্তের মুখটা ফিল আপ করে দিল, এবার সাপটা অনেক বেশি রাগান্বিত হয়ে গেল, অনেক বেশি উত্তেজিত হয়ে গেল। রাগটা তার কারণ কি? রে আবু বকর, তুমি তুমি আমার সামনে থেকে আমার পা সরিয়ে নাও, আমি আমার প্রাণের নবীকে প্রাণ ভরে দেখব। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। সাপ ডেকে ডেকে বলছে, রে আবু বকর, এই গর্তের মধ্যে যে আমি অবস্থান করতেছি, আমার এই গর্তের মধ্যে বসবাসের বছর আজ পর্যন্ত হয়ে গেল পনেরোশো বছর। আমি অন্য কিছুর জন্য নয়, আমি শুধু প্রাণের নবীর দিদারের আশায় আমি বসে আছি। তুমি পা সরিয়ে নাও। সাপটা সবল মারতে দেরি বিষাক্ত হয়ে গেল, সমস্ত শরীর কম্পন আরম্ভ করলো, নবীজির ঘুম ভেঙে গেল, নবীজির মুখ মোবারক থেকে থুতু মোবারক নিক্ষেপ করলো, সঙ্গে সঙ্গে আবু বকরের বিষ বন্ধ ধ্বংস হয়ে গেল। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আমি আপনাদেরকে আরেকটা প্রেমের গল্প শোনাবো। আপনারা জানেন পৃথিবীতে বর্তমানে মুসলমানের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকায় গাধা নেই।
আমাদের জীবনে কোনো গুরুত্বপূর্ণ কাজে কি গাদা ইউজ করি আমরা? এটার কোনো গুরুত্ব নেই। আমাদের কাছে কমন যে প্রাণীগুলো সেগুলোর গুরুত্ব আছে বন্ধু। আমার নবী যখন পৃথিবী ছেড়ে চলে গেল রে, পৃথিবী থেকে চলে যাওয়ার পরে সেই গাদাটার নাম হলো বন্ধু আকির। আকির নামক গাদা, সে বন্ধু নবীর বিরহ সহ্য করতে পারতেছে না, নবীর বিরহ জ্বালা সইতে পারে না। ও বন্ধু, আকির নামক গাদা শুধু কান্দে, বলে মনে মনে বলে, আর কি জীবনে কোনদিন প্রাণের নবীর দিদার পাবো না। কোথায় গেল গো আমার প্রাণের নবী গো, কোথায় গেলে প্রাণের নবীকে আমি দেখতে পাবো? বন্ধ, নবীজির চলে যাওয়া ওই আকির নামক সরল মন অবলা একটা প্রাণী গাদা সহ্য করতে পারে না। কিতাব প্রমাণ করেছে তিন দিন তিন রাত্র, মতান্তরে চার দিন চার রাত্র পর্যন্ত গাধা কোনো খাবার পানি স্পর্শ করে না। তিন দিন তিন রাত্র, মতান্তরে চার দিন চার রাত্র পরে বন্ধু এই গাদা গভীর সমুদ্রে ঝাঁপ দিয়ে নিজের জীবন দিয়ে দেয়। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, উহুদের ময়দানে আমার নবীকে যখন চতুর্দিক থেকে বৃষ্টির মতো তীর নিক্ষেপ করতেছে, হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে দুজানা, হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে এমন ভাবে বন্ধু দুপাশ দিয়ে জড়িয়ে ধরলো যেন একটা তীরের আঘাত নবীজির শরীর মোবারকে লাগতে না পারে। বন্ধুরে, হাদিস শরীফের মধ্যে এসেছে একটা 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 করে সত্তরটা তীরের আঘাত খেলেন হযরতে তালহা। একটা বারের জন্য বন্ধু উহু করলো না, সত্তরটা তীরের আঘাতকে হাসতে হাসতে নিজের জীবন দিয়ে দিয়েছে, এতটুকু আফসোস পর্যন্ত করে নাই। এটার নাম হলো বন্ধু নবীর প্রেম, নবীর ভালোবাসা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধু, আপনাদেরকে বলতে চাই, আমার মা বোনের এমন আছে বন্ধু নবীর জন্য পাগল পড়া। হযরত নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুনতে পাইলেন উহুদের ময়দানে নবীজি শহীদ হয়ে গেছে। উহুদের ময়দানের দিকে পাগলের মতো দৌড়াতে লাগলেন। হঠাৎ করে একটা খবর আসলো, নুসাইবা তোমার ভাই শহীদ হয়ে গেছে। হযরত নুসাইবা দাঁড়ায় না। একটু পরে খবর আসলো তোমার বাবা শহীদ হয়ে গেছে। নুসাইবা দাঁড়ায় না। নুসাইবা তোমার স্বামী শহীদ হয়ে গেছে। নুসাইবা দাঁড়ায় না। যাইতে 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 প্রাণের নবীর সাথে দেখা হয়ে গেল। বন্ধু, আমার নবীর সাথে দেখা হইতে দেরি রে, এবার আমার নবী একটা ডাক দিয়ে বলল, রে নুসাইবা, তোমার তো অনেক বড় ক্ষতি হয়ে গেল। নুসাইবা একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার ভাই বাবা স্বামী শহীদ হয়ে গেছে, বিন্দু পরিমাণ কোনো দুঃখ নাই, আমি আপনাকে পেয়েছি তো সব পেয়ে গেছি।
এটার নাম হলো বন্ধু নবীর প্রেম। হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি মুশরিক অবস্থায় দেখেছি, হাদিস শরীফের মধ্যে এসেছে, আমি দেখেছি হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুরাইশরা এমন ভাবে তার অঙ্গ প্রত্যঙ্গ কেটে ফেলছে রে। আমি দেখেছি তাকে বারবার বলা হচ্ছে তোমাকে মুক্ত করে দিব, তোমার জায়গায় নবী মুহাম্মদকে আনা হোক। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, আমাকে আমি আমার গন্তব্যে নীরবে ফিরে যাই, নিরাপদে ফিরে যাই, আর আমার এই জায়গার মধ্যে আমার নবীকে আনা হোক, এটা আমি কখনোই প্রত্যাশা করি না। আমার কথা বুঝেন নাই? কথা কি বুঝতে পারছেন? একজনের হাত কি করতেছে? এখন আবু সাঈদ রাদি, হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমার যখন এই ঘটনাটা মনে হয়, আমি এতটা নিজেকে অপরাধী মনে হয়, আমার মনে হয় আমি ওই দিন কেন তাকে হেল্প করলাম না, আল্লাহ আমাকে ক্ষমা করবে না। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, নবীর প্রেম অমূল্য জিনিস। সম্মানিত উপস্থিতি, আমি আর আলোচনা করব না, আমি শেষ করে দিব। ছোট্ট করে একটু আলোচনা করব। আল্লাহর ওলি নিয়ে আজকে মাহফিল, ঠিক কিনা বলে? আল্লাহর ওলিদের দাম আছে না নাই? আরো জোরে বলেন, আরো জোরে। ছোট্ট টপিকস। আমি তার আগে আল্লাহর ওলিদের শানে একটা সঙ্গীত গাইব, শুনবেন? ইসলাম কি জানতে চাইলে উত্তর হবে কি? মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি, হায় রে কয়জন ভেবেছি। মন দিয়ে শোনেন, আমার সাথে পারলে গাইবেন। ইসলাম কি জানতে চাইলে উত্তর হবে কি? মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি, হায় রে কয়জন ভেবেছি। আল্লাহরই চাও বান্দার প্রতি অর্জন কর নবীর খুশি। আল্লাহরই চাও বান্দার প্রতি অর্জন কর নবীর খুশি। দুজাহানের সুখের বান্দার, দুজাহানের সুখের বান্দার তোমায় দিয়েছি। মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি, হায় রে। বলেন না, ইসলাম কি জানতে চাইলে উত্তর হবে কি? মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি, হায় রে কয়জন ভেবেছি। আল্লাহর ইচ্ছা বান্দার প্রতি অর্জন কর নবীর খুশি।
নবীর প্রেমে গোনা মাফের খবর শুনেছি, মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি, হায় রে কয়জন ভেবেছি। আল্লাহর ইচ্ছায় কাজ করো, রাসূল প্রেমিক মুর্শিদ ধরো, ঠিক কিনা বলো? আল্লাহর ইচ্ছায় কাজ করো, রাসূল প্রেমিক মুর্শিদ ধরো, দুজাহানের সুখের ভান্ডার তোমায় দিয়েছি। মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি, হায় রে কয়জন ভেবেছি। যে মুর্শিদ আল্লাহর ইচ্ছা কাজ করে যায় সর্বদাই, যে মুর্শিদ আল্লাহর ইচ্ছা কাজ করে যায় সর্বদাই, সেই মুর্শিদের ইচ্ছায় আমি মিশে রয়েছি। মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি, হায় রে কয়জন ভেবেছি। জোরে জোরে মারহাবা।